নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের যেহেতু বাপনের বিয়ে আগে একটা ব্লগ ভিডিও দিয়েছিলাম, তা ওর বিয়ের অনুষ্ঠানে মোটামুটি যে পুজোগুলো দিতে হয় আর কি, গঙ্গা পুজো বা মনসা পূজা ইত্যাদি পূজাগুলো আমরা এগুলো পুকুর ধারেই দিই। মনসা পুজোটা ঘরে হয়েছে, গঙ্গা পুজোটা পুকুর ধারে দেওয়া হচ্ছে, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। আর সবাই মোটামুটি আমরা বসে আছি আর মায়ের পুজো দেবো বলে। আর এগুলো আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী বা রিচুয়াল অনুযায়ী বলতে পারেন, যে ভগবানকে মানে বিয়ের আগে বিভিন্ন ভগবানের পুজো দেওয়া বা তাদের কাছে আশীর্বাদ গ্রহণ করা, করে যেটা আশীর্বাদ নিয়ে যেটা মানে তাদের দাম্পত্য জীবনে যে সূত্র মানে শুরু বা সূত্রপাত সেটা যাতে ভালো হয় সেই জন্য ভগবানের কাছে আশীর্বাদ নেওয়া। যাই হোক, মোটামুটি এখানে নাপিত ব্রাহ্মণ সব এসে হাজির হয়ে গেছে। মোটামুটি পুজোর ব্যবস্থা চলছে। ওদিকে দিদিরা কাদা ফাদা নিয়ে মন্দিরের জন্য স্ট্যাচু তৈরি করছে, দাদা ভাই এদিকে বাপন ভাই দাঁড়িয়ে আছে। উপরের পাশে সবাই মোটামুটি আত্মীয় স্বজন বসে আছে। তা একটা সত্যি কথা বলতে কি, বিয়ে অনুষ্ঠান মানেই কিন্তু একটা বিশাল আনন্দের ব্যাপার। খুব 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 মজা, যে অনেক সময় মানে যখন ডেটটা ফিক্সড হয় তখনই কিন্তু একটা আলাদা অনুভূতি আসে যে বিয়েতে এই করবো সেই করবো এই করবো। তা যাই হোক, আমাদের মোটামুটি হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের যে বিবাহ, যে একটা মিলন মানে মিলন ক্ষেত্র, দুটো দাম্পত্য জীবনের একটা শুভ সূত্রপাত, তা সেটা এই বিবাহের মাধ্যমেই ঘটে। তা সত্যি কথা বলতে মোটামুটি সবাই খুব আনন্দ করেছে, খুব মজা করেছে, এ ওর সাথে খুব ইয়ার্কি মেরেছে, কেউ কাউকে জলে ঠেলে ফেলে দিচ্ছিলো, এরকম একটা। যাই হোক, ভিডিওটা আমি করতে পারিনি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।